ব্রেকিং নিউজ এভরিওয়ান, গতকালকে রাত্রে কিন্তু আমরা আরেকটি আপডেট পেয়ে গেছি। অনন্য মামুন, আমরা জানি যে শাকিব খান অনন্য মামুনের সাথে একটি মুভি করছেন যেটার নাম হচ্ছে দরদ, কিন্তু এটা এখনও রিলিজ হয় নাই। এর ভিতরেই কিন্তু অনন্য মামুন আরেকটি আপডেট দিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে শের মুভি। অনন্য মামুন হচ্ছে একটি টিজারের মতো কিছু আপলোড করলেন, যেটা নিয়ে এখন হচ্ছে আলোচনা এবং সমালোচনা। নায়ককে ইতিমধ্যে সবাই বুঝে গেছেন যে শাকিব খান নায়ক এবং নায়িকা নিয়ে হচ্ছে সবচেয়ে বড় চমক, এবং সেই শের মুভির নায়িকা কে হবেন সেটা কিন্তু অনন্য মামুন অনেক আগেই আমাদেরকে একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন বা জানিয়ে দিয়েছেন। সেই নায়িকাটা কি আপনারা জানেন? সেটা হচ্ছে হলিউড বলিউড সবার রানী বা ক্রাশ বলতে পারেন বাংলাদেশের বেশিরভাগ পোলাপাইনদের আর কি। তো সেটা হচ্ছে পূজা হেগড়ে। সেই পূজা হেগড়ে কিন্তু থাকবেন শাকিব খানের শের মুভির নায়িকা হিসাবে, শাকিব খানের বিপরীতে কাজ করবেন বা শাকিব খানের সাথে অভিনয় করবেন। কারণ অনন্য মামুন অনেক আগেই জানিয়ে দিয়েছেন যে শাকিব খানকে নিয়ে আমাদের বিগ বিগ ধামাকা কিছু করার হচ্ছে আশা আছে বা প্রত্যাশা আছে। হয়তো শাকিব খান এটাতে যোগ দিবেন এবং তার পাশে থাকবেন নায়িকা হিসাবে পূজা হেগড়ে। সো দুজনের ধামাকা একটা কেমিস্ট্রি হতে যাচ্ছে খুব শীঘ্রই। অনন্য মামুন তো অসাধারণ, অনন্য মামুন আসলে মুখে যা বলে তাই করে, কিন্তু যদিও একটু দেরি হয় আর কি। তবে খুব শীঘ্রই এই ধামাকা দেখার জন্য আমরা অপেক্ষা আছি। যেহেতু এখনও অফিসিয়াল কোনো হচ্ছে ঘোষণা করা হয় নাই, খুব শীঘ্রই হয়তো অফিসিয়ালিভাবে ঘোষণা করা হবে এই মুভির নায়িকা বা নায়ক বা সব কিছু নিয়ে। সো ততক্ষণ সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, like comment share and subscribe করে দেবেন।